সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়ে ইতিহাস গড়ল মানবসৃষ্ট নভোযান। শুক্রবার বাংলাদেশ সময় বেলা এগারোটার দিকে সূর্যের সবচেয়ে কাছাকাছি যেতে সক্ষম হয় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার parker solar probe. পৃথিবীর ইতিহাসে আর কোনো মহাকাশযানের সূর্যের এত কাছে যাওয়ার ঘটনা নজিরবিহীন। ছয় বছর ধরে দীর্ঘ একষট্টি লাখ কিলোমিটার পথ পাড়ি দিয়ে অনন্য এই মাইলফলক স্পর্শ করল স্পেসক্রাফটটি।
Two, one, zero.
বায়ুমণ্ডল পর্যবেক্ষণ ও গবেষণা সংক্রান্ত কাজে দুই হাজার আঠারো সালে সূর্যের উদ্দেশ্যে নভোযান পাঠায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা।
Liftoff of the mighty Delta four Heavy rocket with NASA, a daring mission to shed light on the mysteries of our closest star, the sun.
নাম parker solar probe. বলা হয় উচ্চ তাপমাত্রা আর প্রতিকূল পরিবেশে টিকে থাকার মতো করেই তৈরি করা হয়েছিল মহাকাশযানটিকে। দীর্ঘ ছয় বছর অপেক্ষার পর মিলল তার প্রমাণ। মানবসৃষ্ট কোনো বস্তু হিসাবে সূর্যের সবচেয়ে কাছে যেতে সক্ষম হয়েছে মহাকাশযানটি। সূর্য থেকে মাত্র আটত্রিশ লাখ কিলোমিটার দূরে অবস্থান নেয় parker solar probe. প্রচণ্ড তাপমাত্রা আর তীব্র বিকিরণে কয়েকদিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর পৃথিবীতে সংকেত পাঠিয়ে নিজের অবস্থানের জানান দিয়েছে স্পেসক্রাফটটি।
And its closest approach happened on December twenty-fourth.
এটি সূর্যের সবচেয়ে কাছে যাওয়ার ঘটনা।
And that all happens autonomously as the spacecraft operates and does its own thing.
গতকাল আমরা নিশ্চিত হতে পেরেছি যে মহাকাশযানটি টিকে আছে।
Um, what we got yesterday was the confirmation that it survived.
সূর্যের বায়ুমণ্ডলের সবচেয়ে বাহিরের স্তরে এটিকে নিয়ে যেতে সক্ষম হয়েছি আমরা। সত্যি অসাধারণ একটি বিষয়।
And, and what we'll get coming soon is the actual data from the flyby.
শিগগিরই এটি থেকে আমরা তথ্য পেতে শুরু করব।
So it, it's, it continues to excite.
সূর্যের বায়ুমণ্ডলে প্রবেশের পর এরই মধ্যে গ্রহটিকে একুশ বার প্রদক্ষিণ করেছে parker solar probe. এ সময় প্রোবটিকে সহ্য করতে হয়েছে সর্বোচ্চ নয়শো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ছুটতে হয়েছে ঘন্টায় ছয় লাখ বিরানব্বই হাজার কিলোমিটার প্রতি ঘন্টায়। তারপরও সম্পূর্ণ অক্ষত রয়েছে মহাকাশযানটি।
We're rewriting the textbooks on how, on, on how the sun works with this data and with the information that we get from this.
প্রোবটি থেকে আমরা যা তথ্য পেয়েছি তাতে সবকিছুই পুনর্লিখন করতে হচ্ছে। কিভাবে সূর্য কাজ করে আর কিভাবে শক্তি তৈরি করে, এটা বিস্ময়কর।
So really exciting. It is really, really exciting. And there's much, much more to come for Parker too.
কিন্তু এখনো অনেক অনেক তথ্য আসা বাকি।
Um, it's gonna keep doing flybys like this, and it's gonna keep
Parker আমাদের আরও অনেক কিছু দেবে।
hydrogen আর হিলিয়াম গ্যাসের তৈরি বিশালাকৃতির এক গোলক সূর্য। পৃথিবীর চেয়ে তেরো লাখ গুণ বড় সূর্যকে ডাকা হয়ে থাকে সৌরজগতের প্রাণকেন্দ্র হিসেবে। চন্দ্রপৃষ্ঠে সম্ভব হলেও উচ্চ তাপমাত্রাজনিত কারণে সূর্যপৃষ্ঠে অবতরণ সম্ভব নয়। উপরিভাগে দশ হাজার ডিগ্রি আর পৃষ্ঠে দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নক্ষত্রটির। নতুন বছরের প্রথম দিনে আবার অবস্থান সম্পর্কে তথ্য পাঠাবে Parker solar probe. Anik Rahman, Jamuna news.